রাজু, তুমি?
তোমাদের দোয়ায় বেঁচে আছি।
রাজু, মিনাকে বাঁচাতে হবে।
মিনা?
হ্যাঁ, আমি ওকে উদ্ধার করেও ধরে রাখতে পারিনি। বিপদমুক্ত হওয়ার জন্য এইমাত্র সত্যবাণী পত্রিকার ট্রাকে চড়ে ওই দিকে চলে গেছে। যেভাবেই হোক ওই ট্রাক থেকে ওকে উদ্ধার করতে না পারলে সর্বনাশ হয়ে যেতে পারে।
না না, মিনার কোনো ক্ষতি হতে পারে না, আমি তা হতে দেবো না। চল আমার সাথে।
সর্বনাশ হয়ে গেছে স্যার।
তুই মিথ্যে বলছিস, ও পালাতে পারে না।
সত্যি বলছি স্যার, আপনার বোন সোনিয়া আমাদের মেরে ওকে মুক্ত করে দিয়েছে। ও টাঙ্গাইল এজেন্টের গাড়িতে চড়ে চলে গেছে।
চুপ বাচ্চা, তোর জীবনের বিনিময়ে হলেও ওকে আটকে রাখতে পারলি না কেন? কেন ওকে পালাতে দিলি? তোকে আমি কুকুরের মতো গুলি করে মারবো।
আমাকে মাফ করে দিন স্যার।
না।
থামো থামো ছাগলের বাচ্চা, থামো।
কি
যন্ত্র একখানা আছে বলেই মন্ত্র পড়ার জন্য লাফ দিয়ে ওঠো। আসাদ খান, এবার কেড়ে নেব তোমার জান। সারা জীবন মানুষের খবর ছাপিয়েছ, কিন্তু আজরাইল এসে তোমার মৃত্যুর খবর যে তোমার গায়ে লিখে দিয়ে গেছে, সে খবর কি রাখো?
মানে?
চোখ আছে কিন্তু দেখার উপায় নাই। দেখো, কষ্ট পাইলাম। ভুল করবে তুমি আর মাসুল দেবে ওরা, তা কি হয়? একটা পত্রিকার মালিক হয়ে তুমি আমাকে ছাগল বলে চরম বেইজ্জত করেছো, তাই অনেক কষ্ট পাইলাম।
থামো লোহানি, আমাকে খুন করে তুমিও বাঁচতে পারবে না। মিনা যদি হাতছাড়া হয়ে যায়, ফাঁসির দড়ি তোমাকে গলায় পড়তেই হবে। তাই বলছিলাম মাথা ঠান্ডা করে জানটা বাঁচানোর ব্যবস্থা করো। মিনা পালিয়েছে ঠিকই, কিন্তু এখনো আমার হাতের মুঠোয় আছে। শত্রুতা ভুলে গিয়ে মিলাও হাত, যাতে পত্রিকার ট্রাক টাঙ্গাইলে পৌঁছানোর আগেই মিনাকে কবরে পৌঁছানোর ব্যবস্থা করতে পারি।
এই যে ভাই, এই যে থামুন।
এই এই কে তুমি? কে তুমি? এই কি করছো? এই আরে কি করছো? এই ছাড়ো! আরে এই।
ভাইয়া।
মিনা।